আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন তো ভিডিও নিয়ে আসতে পারিনি, তাই একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা নোয়াখালী সোনাইমুড়ি একটা প্রজেক্ট। আপনাদেরকে অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। আজকে অনেক দিন পর আপনাদের মাঝে আবার একটা বড় একটা প্রজেক্টের একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি ফুল ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। এখানে হয়েছে আপনার আমাদের পঁয়তাল্লিশ ইউনিট, টোটাল চারটে ইউনিট, একটা দুইটা তিনটা ওই যার একটা চারটে ইউনিট। এখানে পঁয়তাল্লিশ ইউনিটের একটা শেড নিয়ে চলে আসলাম। আমরা গতকালকে রাত্রে কাজটা কমপ্লিট দিয়েছি, রাত্রে ভিডিওটা নিতে পারিনি, তাই সকালে ভিডিওটা নিলাম। এখানে কোনো কোম্পানির কোনো লোক নাই, খামারের লোক ব্যতীত, যারা কাজ করে ওরা ব্যতীত কোনো কোম্পানির কোনো লোক নাই, তাই ওদের কোনো রিভিউ আর নিতে পারলাম না। আপনাদেরকে খামারের ভিডিওটা দেখাই। সব ভিডিওতে তো মোটামুটি আমরা খামারের কোম্পানি থাকে কিংবা ম্যানেজার থাকে, তাদের রিভিউ নিতে পারি, তাদের বয়স নিতে পারি। এটার মধ্যে ওদের কেউ ছিল না, ওই বিদায় নিতে পারিনি। আর যাই হোক, আমাদের ভিডিও তো আলহামদুলিল্লাহ সব বলে দিই, আমরা জানেনি তো, অন্য অন্য থেকে দেখে নিই, তাই এই ভিডিও থেকে আচ্ছা সব আশা করি সবাই দেখবেন ভিডিওটা মনোযোগ দিয়ে। খামারি ভাই বন্ধুদের জন্য অনেক উপকারিত হবে ভিডিওটা। আমরা ফার্স্টে আমরা সব ভিডিওতে যেমন ইনলাইন দিয়ে শুরু করি, ইনলাইন দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে আমাদের টাঙ্কি। টাঙ্কি থেকে আমরা লাইনটা বের করে মাঝখান দিয়ে নিয়ে নিই, যাতে খামারের সমস্যা হয়, তাই বেড়ার সাইড দিয়ে দুইটার জন্য আলাদা আলাদা লাইন নিয়ে চলে গেছে, চারটার জন্য আলাদা আলাদা লাইন করে দিয়েছি। প্রত্যেকটারই এইভাবে লাইন বের করে বের করে দিয়ে দিয়েছি। আমাদের অন্য ফিটিংসটা যেরকম হয় এটার থেকে এটা একটু ডিফিকাল্ট হয়েছে, কারণ ওদের একটু সমস্যা। ওদের গোয়ার হয়েছিল গরুর খামার, ওইটারে চেঞ্জ করে এখন ওরা মুরগিতে গিয়েছে, ওই কারণে আমরা আগের ফিটিংটা দিতে পারিনি। আমাদের প্রত্যেকটা খাঁচার মধ্যে যে চায়না ফিটারটা দেই, এটার মধ্যে সেম আমরা ওই চায়না ফিটারটা ইউজ করেছি। এবং কি জানেন, আমাদের শুধু এটাতে না, সবগুলাতে আমরা চায়না ফিটার ইউজ করি। আমাদের যে বিএসআরএম এর তার, ওই তারটা ইউজ করি। আমাদের যে স্ট্যান্ড গ্যালভানাইজ করা যে স্ট্যান্ডটা, এটা ইউজ করি প্রত্যেকটার মধ্যে যেরকম, এটার মধ্যেও সেম গ্যালভানাইজ করা স্ট্যান্ডটা ইউজ করেছি। এটা হচ্ছে এক বাই এক স্ট্যান্ড, দেড় ইঞ্চি পাতি দেওয়া। আমাদের হুকটাও তিনশোটা হুক দেওয়া, অনেক হেভি একটা হুক দেওয়া। আপনারা জানেন আমাদের এটা আমাদের চায়না মডেলের খাঁচার ভিতরে এক্সট্রা কোনো টানা হয় না, যখন তো টানাটা অনেক তাড়াতাড়ি লিটারে নষ্ট হয়ে যায়, এক্ষেত্রে আমরা টানা দিই না, ওইটা আমাদের ফিটারের মধ্যে আমরা একটা আলাদা একটা সিস্টেম দিয়ে দিই। প্রত্যেকটার মধ্যে সাপোর্ট আছে, বুঝছেন? আমাদের একটা টানায় যে সাপোর্ট দেয়, এর থেকে এটা ভালো সাপোর্ট দেয়। আমরা এটা পরীক্ষিত অনেক জায়গায় দিয়ে এটা টেস্ট করা, সব জায়গায় জানেন আমরা এটা পরীক্ষিত, যাতে টানাটা ক্ষতি করে, এটার জন্য আমরা এইভাবে ফিটারে দিই যাতে এটার ক্ষতি না হয়, পুরোটা যাতে কোনো ক্ষতি না হয়।
আমাদের এটা অষ্টআশি ইঞ্চি বাই অষ্টআশি ইঞ্চি একটা খাঁচা, লম্বায় অষ্টআশি, গ্যাপ হচ্ছে আপনার বাইশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। এই পার্টিশন থেকে এই পার্টিশন থেকে এই পার্টিশন বাইশ ইঞ্চি গ্যাপ, একটা গ্যাপের ভিতরে চারটা করে মুরগি। প্রত্যেকটা খাঁচাতে আমরা যেভাবে গ্যাপে দুইটা করে নিপেল দিই, এভাবে দুইটা পরে একটা করে গ্যাপে নিপেল, ওই ক্ষেত্রে আবার গ্যাপে দুইটা করেও পড়ে। এই নিপেলটা যদি কোনো কারণে সমস্যা হয় এই নিপেলটা আমাদের, তাহলে এই গ্যাপের মুরগিটা আবার এই নিপেলে পানিটা খাইতে পারবে। এটা আপনারা জানেন, আমাদের প্রত্যেক ভিডিওতে দেওয়া থাকে। সব ভিডিওর মতন আমরা এটাও চায়না নিপেল ইউজ করেছি। প্রত্যেকটা ইয়াতে আমরা চায়না এক নম্বর যে চায়না এসএসের যে নিপেলটা আমরা এটা ইউজ করি, ওই ইয়াটাই থাকে আমাদের এসএসের, যেটা কখনো জং হবে না। এটা থাকে আমাদের একটা প্লাস্টিক রাবারিং সিস্টেম, এটা কখনো ভাঙ্গে না, মস্কাবে না, যেরকম আছে এরকমই থাকবে। আপনি টানাটানি করেন যাই করেন, আবার রাবারের মতন জিনিসটা জায়গাটা জায়গা চলে যাবে। আমাদের ফিটারের যে জয়েন্টটা দিই দেখতে পাচ্ছেন তো, পুরোটা খুব নিখুঁত একটা জয়েন্ট, এটা ভিতরে কখনো ফাঁকা থাকবে না, খাদ্য ঢুকবে না। প্রত্যেকটা ফিটারে আমাদের এই জয়েন্টটা থাকে, সবসময় এই এই জয়েন্টে দিই। আর আপনারা জানেন আমরা খাঁচার মধ্যে কখনো কোনো কিছুর মধ্যে ভেদাভেদ করি না, সব খামারের সেম জিনিসই দিই। আচ্ছা, আপনাদেরকে আমরা দেখাইলাম আমাদের ইনলাইনটা, এখন একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। দেখেন আমরা চলে যাচ্ছি একটু আউটলাইনের দিকে। আমরা চলে আসলাম আমাদের আউটলাইনে। আউটলাইন জানেন সবসময় আমরা ওই পাশ দিয়েও সিস্টেম রাখি পানি ফালানোর জন্য, এই পাশ দিয়েও রাখছি। এই যে সেম আমাদের গেট বল খুলে দিলে পানি চলে আসবে, দেখছেন? প্রত্যেকটাতেই আমরা এভাবে দিই, প্রত্যেকটাতে আমরা আলাদা আলাদা গ্যাস পাইপ দিই, প্রত্যেকটা লাইনের জন্য একটা করে গ্যাস পাইপ, যাতে আমাদের পানিটা ভিতরে গরম না হয়। দেখছেন, প্রত্যেকটা আলাদা আলাদা গ্যাস পাইপ দিয়ে আমরা যাতে পানিটা ভিতরে কোনো মতে গরম না হয়। প্রত্যেকটাতে আলাদা আলাদা পানি পালানোর একটা আলাদা সিস্টেম আছে, আমরা প্রত্যেকটাতে এইভাবে দিই। আমরা যে ফিটারটা ইউজ করি এটা চায়না ফিটার, আপনারা অবশ্য সবাই জানেন। আপনাদেরকে ফিটারের একটু জিনিস দেখাই। এটা যেহেতু রৌদ্রই সাইডে দেখা যাচ্ছে না, আমরা ওই পাশে যাই, ওই পাশে গিয়ে দেখাই। রৌদ্রের জন্য একটু আলোটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এ দেখেন আমাদের চায়না ফিটার, এটা জানেন সবাই। এটা যতই করেন, আমি কিন্তু খাঁচার উপরে উঠে পড়েছি, দেখছেন? ফুল ফিটার কিছু হবে না, এগুলো চায়না ফিটার, এগুলো কিছু হয় না। আর খাঁচার এই যে সাপোর্টের কথা বলছিলাম, এ দেখেন আমার, আমি একটা খাঁচার উপরে উঠলাম, দেখেন খাঁচা একটু বিন্দু পরিমাণ কিছু হয় নাই, একটু কিছু হয় না, আমি কিন্তু ঝুঁকিও দিচ্ছি, কিছু হয় নাই। এটা হচ্ছে আমাদের চায়না চায়না ফিটারগুলা। ফিটারগুলা আমরা অর্ডার করে পার্সোনালি আমরা অর্ডার করে আমরা নিজেরা দেখে শুনে আমরা তৈরি করি, যাতে এটা যেহেতু আমরা টানা দিই না, ওই বিধায় আমাদের ফিটারটা আমাদের মতন করে হেভি করে বানিয়ে নিই, যাতে ওই পুরা খাঁচার টানার কাজটা আমাদের ফিটারে করে। বাট আরেকটা জিনিস হলো, আমরা ওই পাশে আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটাতে আলাদা আলাদা গেট বল আছে, এবং কি আমরা এই পাশেও একটা সেম গেট বল সিস্টেম করে দিয়েছি। এই যে এটা কিন্তু খোলা যায়, আমরা অন্য ভিডিওতে দেখাইছি খুলিয়ে, এটা তো দেখাচ্ছি না আমি, যেহেতু মোবাইল লগে আমার ক্যামেরাটার সাথে তো ভিজে পড়বে তাই দেখাচ্ছি না, জানেন। একটা এটা হচ্ছে গিয়ে ভিতরে পাইপটা পরিষ্কার করার জন্য। আপনি এটা যদি খুলে ফেলেন, এখানে ডাইরেক্ট মোটর ঢুকিয়ে দেন, ভিতরে কোনো ময়লা থাকবে না। ওই পাশে গেট বল খুলে দিলে সব ময়লা চলে যাবে। এটা তো আমরা প্রত্যেকটাতে দেওয়া থাকে। আর এটার ইনলাইনটা একটু অন্যরকম দেখতেছেন আমাদের অন্যটার জন্য। এটা তো বললাম ইনলাইনটা, এটা গরুর একটা খামার ছিল, এটা গরুর প্রজেক্ট ছিল, গরুর প্রজেক্ট চেঞ্জ করে ওরা মুরগির প্রজেক্ট করলো, তাই আমরা ওই ইনলাইনটা দিতে পারিনি। ওই কারণে আমরা এরকম একটা ইনলাইন দিতে দিতে হয়েছে। যেহেতু গড়টা একটু এলোমেলো, ওইটা দিলে ওইটাতে লেপিং গড় কন্ট্রোল করতে পারবে না পানিটা। আমাদের ওই ফিটিংসটা, ইনলাইনের ফিটিংসটা, ওটা হয় কি একটা এক সেম এক লেভেল হয়, জানেনই তো আমাদের এভাবে হয়। ওইভাবে দিলে আমাদের এই যে গড়টা তো একটু আপ ডাউন আছে, গড়টা একটু এরকম টাল আছে, ওই ক্ষেত্রে আমরা এরকম দিতে পারি না, এরকম দিয়েছি। যেহেতু গড়টা এরকম একটু টাল, এরকম একটু টাল, এখন আমাদের গড় লাগবে সোজা, যেহেতু একটু টাল, এই পাশে আবার ইট মিট দিয়ে যতটুকু পারছি সোজা করে দিয়েছি ওদেরকে, তাই আমাদের ওই ইনলাইনটা দিতে পারিনি, এই ইনলাইনটা দিয়েছি। আবার কেউ ভাববেন না যে অন্য অন্যটার মধ্যে ইনলাইন দিকে অনেক সুন্দর, এটার মধ্যে এরকম, এটা আর কি আমাদের কিছু করার নাই, গর্ব অনুযায়ী কন্ট্রোল তো করতে হবে, ওই কারণে এরকম দিয়েছি। আচ্ছা, আশা করি সবাই আমাদের ভিডিওটা পুরোপুরি দেখছেন, অনেক ভালো লাগবে। আশা করি ভিডিওটা পুরোপুরি দেখবেন, খামারি ভাইদের অনেক উপকৃত হবে ভিডিওটা দেখলে। ও আরেকটা জিনিস একটু সলকার রয়েছে, এটা হয়েছে কি আমাদের দরজার বিষয়টা তো আপনারা জানেনই, আমার দরজাটা কীরকম স্মুথ থাকে, দরজার গ্যাপটা অনেক বড় হয়, মুরগি ভ্যাকসিন করতে ঢুকাইতে বার করতে কোনো প্রবলেম হয় না, একটা মুরগি রিল্যাক্সে ঢুকতে পারবে, একটা ভ্যাকসিন করতে কোনো প্রবলেম হয় না। আজকের জন্য আপনাদের জন্য এটুকুই ছিল, ভিডিওটা পুরোটা দেখবেন। আশা করি এরকম খামার দিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর জানেনই আমরা সবসময় লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি। আমাদের খাঁচা বিএসআরএমের তার দশ বছরের গ্যারান্টি পাবেন, অবশ্যই পাশাপাশি আমাদের কাছ থেকে লাইফ টাইম সাপোর্ট পাবেন একটা। যে কোনো প্রবলেম যে কোনো সময় আমাকে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, সব সময় সাপোর্ট পাবেন। যদি কোনো প্রবলেম হয় যে আপনাদের এই জিনিসটা সমাধান করতে পারছেন না, আমাদের কোম্পানি থেকে আপনাদের এখানে লোক চলে যাবে, গিয়ে ঠিক করে দিয়ে আসবে ইনশাল্লাহ। এটা শুধু আমাদের খাঁচা নিছেন এটা বলে না, যে কোনো প্রবলেম আপনি অন্য জায়গা থেকে খাঁচা নিছেন নেন, সমস্যা নাই। যদি কোনো সমস্যা হয় আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা এসে আপনাদের এটা ক্লিয়ার করে দিয়ে যাবো ইনশাল্লাহ। ভালো, আশা করি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের এখান থেকে এত বড় প্রজেক্ট যদি নাও দিতে চান, ছোটো একটা অর্ডার দিতে পারেন, ছোটো একটা অর্ডার দিয়ে আমাদেরকে টেস্ট করে দেখতে পারেন আমাদের কাজ কাম কেমন। ইনশাল্লাহ আশা করি ভালো হবে। আর আমরা কখনো খামারের মন খারাপ করে কাজ করি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।